আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আমরা গুগল এডসেন্স যে লেটার, এটা কিন্তু আমরা হাতে পেলাম আজকে। তো যাই হোক, এটার সব কিছুর সহযোগিতা কিন্তু আপনাদের। আপনারা আমার ইউটিউব চ্যানেল নিয়মিত দেখেন এবং লাইক কমেন্ট করেন, ভিউজ বাড়ে। তো এই কারণেই কিন্তু ইউটিউব কোম্পানি থেকে গুগল যে অ্যাডসেন্স, সেটা আজকে হাতে পেলাম, আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এখানে কিন্তু আমার নাম ঠিকানা দেওয়া হয়ে রয়েছে আমাদের, দেখতে পাচ্ছেন আপনারা ক্যামেরার সামনে। এখানে আমার নাম্বারটাও দেওয়া রয়েছে 01761850253, এবং আমাদের ঠিকানা এবং উপরে নাম দেওয়া রয়েছে আমার সফিয়ার রহমান। তো এটা গুগল এডসেন্স যে কার্ডটা। তো যাই হোক, আমাদের ইউটিউব চ্যানেলের এটাই প্রথম পাওয়া চাওয়া। তো যাই হোক, এটার সব কিছু সহযোগিতা কিন্তু আপনাদের। তো যাই হোক, এই চিঠিটা পাওয়াতে আপনাদের কেমন লাগতেছে বা আপনারা তো আমাকে সহযোগিতা করতেছেন, এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যেহেতু প্রথম থেকেই আমাকে সহযোগিতা করে আসছেন, ভবিষ্যতেও আপনাদের সহযোগিতা পাবো বলে আশা করছি এবং আমার ইউটিউব চ্যানেলটা যেন সামনে এগিয়ে যায় এই কামনা করছি এবং সবার সহযোগিতা কামনা করছি। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে প্রতিনিয়ত আমরা যে ব্যাটারিগুলো আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই ব্যাটারি ভিডিও কিন্তু আমরা আপলোড করে থাকি। আর এই আমাদের চ্যানেলটাই কিন্তু ব্যাটারির চ্যানেল। আমাদের চ্যানেলের নাম হচ্ছে SR Lithium Battery YouTube channel, যেটা আপনারা প্রতিনিয়ত দেখেন এবং লাইক কমেন্ট শেয়ারও করে অনেকে। আমার অনেক ভিডিও অনেক অনেক শেয়ার হয়েছে। তো যাই হোক, আপনারা যারা এরকম ইউটিউব থেকে ইনকাম করতে চান, ইউটিউব থেকে কোনো একটা পণ্য নিয়ে কাজ করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি যত সম্ভব আপনাদেরকে পরামর্শ দিয়ে হেল্প করবো আর কি। যেহেতু আপনাদের সহযোগিতায় আমি এগিয়ে যাচ্ছি, আমি চাই আপনারাও যেন এগিয়ে যান। তাই আপনাদের এগিয়ে নিতে যতটুকু সহযোগিতা করার আমি কিন্তু করে যাব ইনশাল্লাহ। তো যাই হোক, এই সুবাদে অবশ্যই অফার প্রাইজে আপনারা আমার চ্যানেলে ভিডিও পাবেন। আর এই ভিডিওটা যারা দেখতেছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি আর লম্বা করব না, ভিডিওটি শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমরা ভিডিওটি আর লম্বা করব না। আর যেহেতু গুগল এডসেন্স পেয়ে গেছি, আর আমাদের ইউটিউব চ্যানেলে যে আছে সেটাতে অনেক ডলার কিন্তু জমা হয়েছে। এই ডলারগুলাও কিন্তু আপনাদের সহযোগিতায় প্রায় অনেক ডলার এসেছে। তো আমরা ডলার যেহেতু এখনো তুলতে পারি নাই, আপনারা জানেন যে আমাদের একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক প্রোফাইল আছে, সেখানেও কিন্তু মনিটাইজেশন হয়েছে, আমরা অনেক মনিটাইজেশন পেয়েছি। এবং ইউটিউব চ্যানেল আমাদের অনেক কয়েকটা চ্যানেল আছে, কম বেশি প্রত্যেকটা চ্যানেলে মনিটাইজেশন পাওয়ার পথে এবং কিছু কিছু চ্যানেল থেকে ইনকাম হচ্ছে। তো সবকিছুই কিন্তু আপনাদের সহযোগিতায়। তো যাই হোক, আমি সবসময় আপনাদেরকে ধন্যবাদ জানাবো। এই কারণেই আমি অফার প্রাইসে কিছু ব্যাটারি প্যাক আপনাদেরকে সামনে নিয়ে আসবো। তা আপনারা অবশ্যই অপেক্ষা করবেন এবং ভিডিওগুলো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যাই হোক, কয় মিনিট হয়েছে ভিডিওটা? তো যাই হোক, আমাদের ভিডিওটা প্রায় 3 মিনিট পার হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো আবারও বলছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সকলকে অসংখ্য অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।